হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রেজওয়ান, আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে আসছি। আজকের ভিডিওটা হবে কয়েকটা ইঞ্জিন নিয়ে। আমাদের কাছে বেশ কিছু ইঞ্জিন আছে, ইঞ্জিনের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তার মধ্যে বিশ ষোলো আছে, পঁচিশ ষোলো আছে, নাইন এস আছে, পঁচিশ আঠারো আছে। এই ইঞ্জিনগুলো আপনাদেরকে দেখাবো এবং শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা ইঞ্জিনের যাবতীয় ডিটেলস এবং দাম এবং আপনারা এর সাথে কী সুবিধা পাবেন সব কিছু আপনাদেরকে আমি শেয়ার করবো। এর জন্য কী করতে হবে, আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তবে অবশ্যই বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনারা অটোমেটিক নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আপনারা ভিডিও সবসময় আমার ভিডিও আপনাদের সামনে স্ক্রিনে ভেসে আসবে যখনই আমি ভিডিও আপলোড দিব। তো আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে যশোর র্যাব সিক্সের পাশে ওস্তলা, এবং আমার নাম্বার সব কিছু ডেসক্রিপশানে দেওয়া থাকে। সো আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসতে পারবেন যে কোনো সময়। তো বেশি কথাবার্তা না বলে চলুন আমরা ইঞ্জিনের বিষয়ে আসি। আমার সামনে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ ষোলো ইঞ্জিন, ডাবল সুইচের। ইঞ্জিনটা খুবই ফ্রেশ আছে এবং ইঞ্জিন স্টার্ট দেওয়া হয়েছিল, আমি জানি ইঞ্জিনে কোনো গ্যাস মোবিল কোনো কিছুই নাই। আপনারা ইঞ্জিনটা একটু দেখেন, পাম্প পাম্প সেলফ সব কিছু দেখেন, স্টিকার আছে। সুন্দর করে ইঞ্জিনটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করা হয়, এখানে কিট সেট ফ্রাইবেল সব কিছু আছে। ইঞ্জিনে কোনো রকম গ্যাস নাই এবং প্রত্যেকটা ইঞ্জিনে আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। যদি গ্যাস অথবা মোবিল খায় তাহলে প্রত্যেকটা ইঞ্জিনের জন্য আপনারা একটা করে রিং পিস্টন পাবেন, অর্থাৎ কোম্পানির অরিজিনাল রিং পিস্টন আপনাদেরকে দেওয়া হবে। সরি, রিং দেওয়া হবে, আমি ভুল বলছি, রিং দেওয়া হবে, কোম্পানির অরিজিনাল রিং দেওয়া হবে। তো এটা হচ্ছে বিশ ষোলো গাড়ি, বিশ ষোলোর যে অরিজিনাল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আপনারা যেটা আপনাদের যেটাকে দেখাবো সেটা হচ্ছে আপনার ষোলো পনেরো E X two new model truck, ট্রাকের যে ইঞ্জিন সেটা, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে। বিশ ষোলো যেটা দেখছেন ওটা চেম্বার খোলা আছে, কিন্তু এটার হচ্ছে আমরা যদি একটু কাছ থেকে দেখি, এখানে দেখেন ইঞ্জিনের অরিজিনাল পেজটা, অর্থাৎ এই ইঞ্জিন এখনো পর্যন্ত হাত পড়ে নাই, ঠিক আছে, একেবারে ইনটেক ইঞ্জিন, এখনো পর্যন্ত এই ইঞ্জিনে কোনো হাত পড়ে নাই। এবং এই ইঞ্জিনটা আপনাদেরকে দেওয়া যাবে দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা। এবং আগে যে ইঞ্জিনটা দেখালাম বিশ ষোলো, এটা হচ্ছে আপনার দেড় লাখ টাকা হলে ছাড়া যাবে। তো ইঞ্জিনটা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই সব কিছু, ইঞ্জিনে কোনো মালের কমতি নাই, সব কিছুই ঠিক আছে। দেখেন এখানেও সেলফ, বুস্টার, পাওয়ার মোটর সব কিছু। এটা হচ্ছে লাইন পাম্পের ইঞ্জিন।
তবে একটা ইঞ্জিন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে পঁচিশ আঠারোর যে ইঞ্জিন ডাম ট্রাকে, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে নতুন ইঞ্জিন বললেই চলে, অনলি চল্লিশ হাজার কিলো মতো চলছে। সেই ইঞ্জিনটাই আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে টাটার চব্বিশ ভ্যালের ইঞ্জিন, একেবারে নতুন ইঞ্জিন বললেই চলে, ঠিক আছে। ইঞ্জিনটা একটু যদি আপনাদেরকে দেখাই, এটা অরিজিনাল পেস্ট, কোনো হাত পড়ে নাই, একেবারে নতুন বললেই চলে। বৃষ্টি পড়ছে, একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবং এটা হচ্ছে আপনার, যদি একটু দেখি আমরা, এটা হচ্ছে একুশের রেজিস্ট্রেশন, ঠিক আছে, একুশের রেজিস্ট্রেশন। দেখেন চব্বিশ ভ্যালের ইঞ্জিন, কামিজ ইঞ্জিন। একটু দূর থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, অরিজিনাল পাকা সব কিছু এখানে অরিজিনাল আছে। এবং পাশে যেটা আছে আরেকটা ষোলো পনেরো, এই ষোলো পনেরোটা হচ্ছে আপনার চেম্বার খোলা আছে। তবে বলে রাখি, এটা হচ্ছে আপনার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে এই চব্বিশ ভ্যালের টাটার ইঞ্জিন। এবং পরবর্তী যেটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে ষোলো পনেরো এক্স টুর, কিন্তু এটা হচ্ছে আপনার একটু খোলা। একটু যদি কাছ থেকে দেখি, চেম্বার খোলা, একটু কাছ থেকে যদি দেখায় আপনাদের, এটা হচ্ছে এবং এই ইঞ্জিনটা আপনাদেরকে দেওয়া যাবে দুই লাখ টাকা শুধুমাত্র চেম্বার খোলার জন্য। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য আমি ভিডিওটা লং করবো না। আমাদের কাছে আরও ইঞ্জিন আছে, সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই চারটা ইঞ্জিন যদি আরেকবার করে আপনাদেরকে বলি, এটা হচ্ছে ষোলো পনেরো এক্স টু, এটার হচ্ছে চেম্বার খোলা আছে, কিন্তু প্রত্যেকটা মাল অরিজিনাল, ফিক্স বোরের মাল। এটা হচ্ছে নাইন এস এ সরি ডাম ট্রাকের চব্বিশ বানের টাটার, এবং পাশেরটা হচ্ছে ইএক্স টু, এবং ওটা হচ্ছে আপনার ষোলো পনেরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি আর ভিডিও বাড়াইতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পাশের বেল আইকন বাটনটা অবশ্যই ট্যাপ করবেন, সাবস্ক্রাইব করে, তাহলে পরবর্তী ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।